আপনারা জানেন সাবির মল্লিককে যখন খুন করেছিল, অভিযোগ ছিল কি সাবির মল্লিক নাকি গোমাংস, গরুর গোশত রান্না করছিল। আর আমি বলেছিলাম, তখনও কিন্তু রিপোর্ট আসেনি, ডাল ভাত খাওয়ার ওর ক্ষমতা নাই, ও আবার গরুর গোশত খাবে। বাংলার নাগরিকের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার যে যে করছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য কেন হরিয়ানা হাইকোর্টে গিয়ে বা হরিয়ানার কোর্টে গিয়ে মামলা করছে না? এ প্রশ্ন করবেন না আপনারা? এই প্রশ্ন যখন আমরা করি তখনই আমাদেরকে বলে দেয় হয় বিজেপি দালাল আর নাহলে মুসলমানদের দল বলে দাগিয়ে দেয়। আপনারা জানেন সাবির মল্লিককে যখন খুন করেছিল, অভিযোগ ছিল কি সাবির মল্লিক নাকি গোমাংস, গরুর গোশত রান্না করছিল। আর আমি বলেছিলাম, তখনও কিন্তু রিপোর্ট আসেনি, ডাল ভাত খাওয়ার ওর ক্ষমতা নাই, ও আবার গরুর গোশত খাবে। আমি বলেছিলাম, সেই সময় রেকর্ড মিলিয়ে নেবেন। তারপরে হরিয়ানা পুলিশ যখন তারা প্রেস করেছিল, প্রেস রিলিজ যখন করেছিল, সেখানে কিন্তু উল্লেখ করেছে যে ওই সময় ওর বাড়ি থেকে কিন্তু গোমাংস পাওয়া যায়নি। শুধুমাত্র ভোটের রাজনীতি নিয়ে ফায়দা নেওয়ার জন্য, শুধুমাত্র হরিয়ানা নির্বাচনে বিজেপি পরাস্ত হবে তারা বুঝে গিয়েছিল, তাই ধর্মীয় জিগির তুলতে হবে, ভোটকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। বিজেপির টনিক আর কাজ করছিল না। সেই সময় কি করলো, সাবির মল্লিককে হত্যা করে হিন্দুত্ববাদী যারা আছেন, যাদের মধ্যে সাম্প্রদায়িক চিন্তা ভাবনা আছে, তাদের মনের মধ্যে এবার ঠিক আছে একটা অমুককে মেরে দিয়েছে, ভোটটা তাহলে বিজেপিকেই দিতে হবে। কিন্তু কথা হচ্ছে, এই যে ঘটনা ঘটলো, কোন কোন অভিযোগে মেরেছে? গরুর গোশ নাকি খেয়েছে, ওনাকে গোমাংস ভক্ষণ করেছে, এই অভিযোগটা তো মিথ্যা। তাহলে এখন কি এই মামলা চলছে? ওই মামলার স্ট্যাটাস কি? ওই মামলার উকিলকে দাঁড়াচ্ছে? সাবিরের হয়ে কেউ উকিল দাঁড়াচ্ছে? কেউ জানেন আপনারা? বলুন, আপনারা জানেন? সেই সময় তো শাসক দলের নেতারা অনেক বড় বড় কথা বলেছিল, কিন্তু আমি তখন বলেছিলাম এই সমস্যা যদি সমাধান করতে চান, যদি দীর্ঘমেয়াদী করতে চান, আগামী দিনে আমাদের রাজ্যের কেউ ভিন্ন রাজ্য গেলে তারপরে আক্রমণ যদি বন্ধ করতে চান, সাবিরের হয়ে রাজ্য সরকারকে উকিল দাঁড় করাতে হবে, সাবিরের হয়ে সওয়াল রাজ্য সরকারকে করতে হবে, তাহলেই সমাধান হবে। তারই এক সপ্তাহের মধ্যে সোমনাথ দেবনাথ বীরভূমে বাড়ি, মহারাষ্ট্রে কাজে গিয়েছিল, আমাদেরই পরিবারের একজন সদস্য, বাংলার এক ছেলে, বাংলায় কাজ নাই, ভিন্ন রাজ্য গিয়ে কাজ করতে চেয়েছিল, সেই সোমনাথ দেবনাথকেও খুন করে বাড়িতে পাঠিয়েছিল। বাংলার কোন রাজনৈতিক দল তার পাশে সেই অর্থে দাঁড়ায়নি। তাকে কেন খুন করা হলো এই জবাব নেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় নেমে সাবির মল্লিকের জন্য যতটাই চিৎকার করেছে, সোমনাথ দেবনাথের জন্য ততটাও চিৎকার করেছে। আজকে বলুন, সোমনাথ দেবনাথের হয়ে মামলা কে লড়ছে জানেন আপনারা? বলুন আপনারা। জানা নাই কারো। মামলার উকিল দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না সেটাও আমাদের জানা নাই। সরকার যদি মানে হরিয়ানা মহারাষ্ট্র যদি উকিল দিয়ে রাখে, সে কি পারফর্ম করছে কেউ জানে না। তো আমাদেরও দাবি ছিল সোমনাথ দেবনাথের হয়ে পশ্চিমবাংলা সরকারকে উকিল দিতে হবে, সোমনাথ দেবনাথের হয়ে আইনি লড়াই পশ্চিমবাংলা সরকারকে করতে হবে। এই পশ্চিমবাংলা সরকার চোর ডাকাতগুলোকে বাঁচাবার জন্য, যারা লোকের চাকরি চুরি করেছে এদেরকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে ছুটে চলে যাচ্ছে, ইডি সিবিআই না তদন্ত করে, তাহলে কেন আমার সোমনাথ দেবনাথের জন্য, কেন আমার সাবির মল্লিকের জন্য কেন উকিল দেবে না? এই প্রশ্ন কিন্তু আমি একা তুললে হবে না, আইএসএফ একা তুললে হবে না, জনমানুষে তুলতে হবে, পাড়ায় পাড়ায় আওয়াজ তুলতে হবে, যে আরজিকরের মাথাদেরকে ধরতে হবে। কারণ আরজিকরের মাথাদের কেন ধরার কথা বলছি, যে অত তৎপরতা সরকার কেন দেখিয়েছিল, কাকে বাঁচানোর চেষ্টা করেছিল, সবটাকে যেমন খুঁজে বার করতে হবে, একইভাবে সাবির মল্লিকদের জন্য, সোমনাথ দেবনাথের জন্য, আফরাজুলদের জন্য, হেমন্ত রায়ের জন্য, প্রত্যেকের জন্য রাজ্য সরকারকে উকিল দিতে হবে। সেই রাজ্যে গিয়ে মামলা করতে হবে, প্রয়োজনে প্রয়োজনে এদের সব টাকা নিয়ে সুপ্রিম কোর্টে যেতে হবে, যাতে করে আগামী দিনে আমাদের বাংলার শ্রমিকদের উপরে কেউ না চোখ।